ফরাক্কা ব্যারেজ সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজো এই বছর ৬৩তম বছরে পদার্পণ করল। প্রত্যেক বছরের মতো এই বছরে তাদের দর্শনার্থীদের জন্য আকর্ষণ হিসেবে থাকছে মায়ের প্রতিমা। পাশাপাশি দর্শনার্থীরা যাতে এই পুজো মণ্ডপে এসে আনন্দমুখর হয়ে উঠতে পারে তার জন্য ব্যবস্থা করা হয়েছে মেলার। পাশাপাশি দশমীর দিন দর্শনার্থী তথা ফরাক্কাবাসীর জন্য প্রত্যেক বছরের মতো এবছরও আকর্ষণ হিসেবে থাকছে দশেরা উৎসব। এই বছরের এই পুজোর আরও একটি বিশেষ আকর্ষণ, সেটি হচ্ছে শ্রী শ্রী মায়ের প্রতিমা থেকে শুরু করে পুজো প্যান্ডেলের যাবতীয় উপক্রম পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে সব কিছু তৈরি হচ্ছে। সারা বিশ্বে পরিবেশ যখন নানানভাবে দূষিত হচ্ছে, তখন এখানে উদ্যোক্তারা পরিবেশ বান্ধব পুজো করে কোনো রকম পরিবেশকে দূষিত না করে একটি শিক্ষণীয় পুজোর পথপ্রদর্শক হিসেবে দর্শনার্থীদের কাছে পুজো তথা উৎসবকে প্রদর্শিত করার সাধু উদ্যোগ গ্রহণ করেছেন। উদ্যোক্তারা জানাচ্ছেন, ফরাক্কা ব্যারেজের মধ্যে তাদের পুজো মণ্ডপে দর্শনার্থীদের ভিড় থাকে যথেষ্ট। তাই প্রত্যেক বছরের মতো প্রশাসনের কাছে যেভাবে সহযোগিতা পেয়েছেন, এই বছরও সেইভাবেই সহযোগিতার আশা করছেন পুজো উদ্যোক্তারা।
ফরাক্কা ব্যারেজ সার্বজনীন দুর্গা উৎসব কমিটি এই বছর দুর্গাপুজো কত বছরে পদার্পণ করছে?
এবছর আমরা ৬৩তম বছরে পদার্পণ করলাম।
এবছর দর্শনার্থীদের জন্য পুজো কমিটির উদ্যোক্তারা কীরকম আকর্ষণীয় নিয়ে আসছে, কী আকর্ষণ থাকছে দর্শনার্থীদের জন্য?
মুখ্য আকর্ষণ তো আমাদের বরাবর আমাদের প্রতিমা থাকে। প্রতিমাটা আমরা প্রত্যেকবারই চেষ্টা করি যে একটু আলাদা করব, ভালো করব, কিন্তু আমরা সাবেকি পুজোতেই বিশ্বাস করি, তাই সাবেকিয়ানা ঠাকুরই করি আমরা। আর দ্বিতীয় আকর্ষণ বলতে আমাদের এখানে আমরা প্রত্যেকবার বড় করে মেলা বসাই। আমাদের ছোটো মফস্বল এলাকা, এখানে মেলা বসানোর জন্য কী হয়, লোকজন এখানে আকৃষ্ট হয়, এখানে থাকে, বিভিন্ন রকম স্টল বসে, মেলা বসে, বিভিন্ন রকম রাইড থাকে বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য, ফ্যামিলি এন্টারটেনমেন্টের জন্য। তাই জন্য সবাই এখানে আসে, আমাদের সেটা ভালো লাগে, আমরা সেভাবেই জিনিসটাকে অর্গানাইজ করি।
এই বছর দর্শনার্থীদের জন্য প্রশাসনের তরফ থেকে কি আর্জি করবেন?
দর্শনার্থীদেরকে আমরা আর্জি করব যে সবাই আসুন, সুষ্ঠুভাবে ঠাকুর দেখুন, সুষ্ঠুভাবে পরিবেশ মেনটেন করুন, প্রশাসনিক যা যা প্রোটোকলস আছে সব কিছু মেনটেন করুন, যেটা আমরাও করছি। আমরাও চাইবো সমস্ত পুজো কমিটি এবং সমস্ত দর্শনার্থী যাতে প্রত্যেকটা প্রোটোকল মেনেই চলে। আমরা এখানে যেমন এবার গ্রিন পুজোর ব্যবস্থা করেছি, বলতে আমরা বিভিন্ন ওয়েতে ডাস্ট, তারপরে নোংরা যেগুলো আমাদের আবর্জনা আছে সেগুলো কোনো বায়োডিগ্রেডেবল আছে, কোনোটা ডিগ্রেডেবল আছে, কোনোটা আমাদের মেডিকেল ওয়েস্ট আছে, যেসব ওয়েস্ট আছে সেসবের জন্য আলাদা আলাদা ডাস্টবিন করেছি। সবাই এই প্রোটোকলগুলো মেনটেন করুন, সবাই সোশ্যাল ডিস্টেন্সিং অল্প হলেও রাখবেন। যেগুলো প্রোটোকলস জাস্ট মেনটেন করতে হয় সেগুলো তো সবার কাছে রিকোয়েস্ট করবো সবাই যাতে মেনটেন করে।
রাজ্য সরকার যে অনুমোদন দিয়েছে সেটা কি আপনারা পেয়েছেন?
হ্যাঁ, আমরা পেয়েছি, আমরা অ্যাপ্লাই করেছি, আমরা পাবো।
প্রত্যেক বছরই পান?
আমরা প্রত্যেক বছরই পাই।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি সার্বজনীন দুর্গোৎসব কমিটির সম্পাদক এই বছরের।
কী নাম?
আমার নাম সৌম্যশুভ্র ঘোষ।
এবছর 2024 সালে আমরা 63তম বর্ষে পদার্পণ করছি।
ফরাক্কা ব্যারেজের অন্যতম পুজো এটি, যেহেতু জায়গা হিসাবে দর্শনার্থীরা এখানেই অ্যাকচুয়ালি আসে সকলে, এবং দর্শনার্থীদের জন্য এবছর পুজো কমিটি কীরকম উদ্যোগ নিয়েছে এবং কী আকর্ষণীয় থাকছে পুজো কমিটির তরফ থেকে?
দেখুন, এটা একটা প্রজেক্ট এরিয়া, তো প্রজেক্ট এরিয়া হিসেবে ছোট্ট একটা এলাকায় তো আমরা চেষ্টা করি ফরাক্কা ব্যারেজ সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি যেন প্রতি বছরই একটু অন্য ধরনের কিছু আনতে পারে আমাদের জনসাধারণের জন্য। তো আমরা প্রতিমার ওপর বেশি দেখি ব্যাপারটা, কারণ প্রতিমা আমাদের এখানে বরাবরই ভালো হয়ে এসেছে। এবছরও আমরা একটু চেষ্টা করছি অন্য ধরনের প্রতিমা আমাদের জনসাধারণের জন্য করার। আর সঙ্গে এন্টারটেনমেন্টের জন্য বাচ্চাদের, বড়দের সবার জন্য আমরা মেলার আয়োজন করে থাকি। এটি প্রতি বছরই হয়, এবছরও হচ্ছে। সেখানে খাওয়া দাওয়া স্টল থেকে শুরু করে বাচ্চাদের জন্য রাইড, বিভিন্ন রকম জিনিস আমরা করে থাকি, যাতে জনসাধারণ এসে এখানে পুজো উপভোগের সাথে মেলাটাকে উপভোগ করতে পারে।
প্রত্যেক বছরে দেখি আমরা প্রশাসন যথেষ্টভাবে সহযোগিতা করে, এই বছর প্রশাসনের কাছে কীরকম আশা করছেন?
প্রশাসনিক সহযোগিতা আমরা প্রতি বছরই পেয়ে আসি। এবছরও আমরা প্রথম থেকেই যেগুলো প্রোটোকল আছে সেগুলো আমরা মেনে চলছি, ওনাদের সাথে আমরাও সহযোগিতা করছি। আর আগামী দিনগুলো পুজো যে কদিন আমরা এখানে থাকবো বা আমাদের পুজোর যে কদিন দিন থাকবে, আমরা সে কটি দিন প্রশাসনকে চাইবো যাতে তারাও আমাদের সাথে সহযোগিতা করে। যারা এখানে ঠাকুর দর্শন মানে প্রতিমা দর্শনে আসেন তাদের সাথে যাতে আমরা মিলিয়ে এই পুজোটাকে মানে একটা সাকসেসফুল ইভেন্ট, একটা সাকসেসফুল একটা ওকেশন পালন করতে পারি। আর সঙ্গে আমাদের এখানে আরেকটি কথা বলতে চাই, জনসাধারণের জন্য, সবার জন্য, সকল ফারাক্কাবাসীর জন্য আমরা প্রতি বছর দশেরা উৎসব পালন করি, যেটি দশমী, মহাদশমীতে হয়। সুতরাং এবছরও আমরা সেটি রেখেছি। আর এতে আমাদের প্রশাসনিক সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি এবং পাইও, প্রতি বছর পাই।
রাজ্য সরকার থেকে যে অনুদান দিয়েছে সেই অনুদানে আপনারা অংশগ্রহণ করছেন?
অবশ্যই করছি, প্রতি বছরই আমরা পেয়ে এসেছি রাজ্য সরকারের অনুদান। এবছরও আমরা অ্যাপ্লাই করেছি, আমরা শীঘ্রই পেয়ে যাব। আর এটি আমাদের কাছে একটি অনেক বড় সহযোগিতা।
আপনার নাম পরিচয়?
আমার নাম মৃন্ময় সিংহ, আমি সাধারণ সদস্য, ফরাক্কা ব্যারেজ প্রজেক্ট সার্বজনীন দুর্গোৎসব।